দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। আসলে এখন সরাসরি হামলা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদে। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বায়তুল মোকাররম মসজিদে। আসলে এখানে হামলা হচ্ছে সাধারণ মুসল্লিদের। নূর ভাই, ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাজ রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বায়তুল মোকাররমে সবাই আসেন প্লিজ, সবাই।
আর যারা বলছে তারাই মারতেছে। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে ইচ্ছা মতন মারতেছে, পিটাচ্ছে, গেলাসে জুতোতে পিটাচ্ছে।
দর্শক, বায়তুল মোকাররম আসলে দর্শক, বায়তুল মোকাররম রণক্ষেত্র। মাদ্রাসা শিক্ষার্থী দর্শক, একটি রণক্ষেত্র আসলে হচ্ছে বায়তুল মোকাররম। আমি দর্শক যেমনটি দেখছিলাম আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে, তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান নিয়েছেন এবং তারা সাধারণ মুসল্লিদের উপরে হামলা করছে। ভাই, ওনারা একটু নেন তো। দর্শক, বায়তুল মোকাররম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে, এমনটি আসলে আমরা দেখছিলাম। দর্শক, ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি। দর্শক, এমনটি আসলে আমরা দর্শক, বায়তুল মোকাররম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে। এখানে সাধারণ মুসল্লি, এই যে সাধারণ মুসল্লি আসলে আহত হয়েছে নানানভাবে, যেমনটা আমরা দেখছিলাম। কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতেন।
নামাজ পড়তে আসছি, নামাজ পড়তে আসছি, আমাদের ঘুষি মারি আমাদের শেষ করে দিচ্ছে।
ওরা ভিতর থেকে কাঁচ ভাঙা মারতেছে।